যাদবপুর ইস্যুতে তৃণমূল এবং বিজেপির বামেদেরকে এক সুরে একযোগে আক্রমণ এবং যাদবপুরের পড়ুয়া মানেই তারা মাওবাদী, এমন একটা তত্ত্ব মানুষের সামনে খাড়া করার একটা চেষ্টা করা হচ্ছে।
তৃণমূল এবং বিজেপি যে একসুরে কথা বলবে তাতে আশ্চর্য হওয়ার কিছু আমি দেখি না। কারণ একদিকে কেন্দ্রীয় সরকার, অপরদিকে রাজ্য সরকার, উভয়েই শিক্ষা থেকে সরকারের দায়িত্বের অব্যাহতি চায়। আমরা কথাটা উনিশশো একানব্বই সালে যখন ভারতবর্ষ বিশ্বায়নের প্রক্রিয়ার ভিতর প্রবেশ করেছে তখন থেকে বলছি যে এই গ্লোবালাইজেশনের মানে হচ্ছে নো গভর্নেন্স। সরকার থাকবে কেবলমাত্র প্রতিরক্ষায়, সরকার থাকবে কেবলমাত্র বিদেশ মন্ত্রকে, সরকার কোনো পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকবে না। সব জায়গা থেকে সরকারের উইথড্রয়াল হবে। সেই প্রক্রিয়াটাই চলছে ভারতবর্ষে। রেল বেসরকারিকরণ, বিমা বেসরকারিকরণ, স্বাস্থ্য বেসরকারিকরণ, শিক্ষা বেসরকারিকরণ, এইটা যাদের মোটো, তারা যে যাদবপুরের মতো একটা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে সরকারের দায়িত্ব উইথড্রন হয়ে যাক এটা চাইবে, তাতে আশ্চর্যের কিছু নেই। এই প্রক্রিয়ায় যাওয়ার জন্য যে পথগুলো অবলম্বন করতে হয় সেই পথগুলো এখন যাদবপুরের ক্ষেত্রে অবলম্বিত হচ্ছে। সুতরাং খুবই স্বাভাবিক যে শুভেন্দু অধিকারী বলবেন তালা মেরে দাও, মদন মিত্র বলবেন তিরিশ সেকেন্ডে দখল করব, অরূপ বিশ্বাস বলবেন এক মিনিট সময় লাগবে দখল নিতে। আচ্ছা, দখলের প্রয়োজন হবে কেন? ওটা তো একটা সরকার পরিচালিত বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন টাকা দেয়। এই যে সবকিছু দখল করে নেব, তার মানে হচ্ছে আমার দখলে আসুক, সরকারের দখলে না। তাহলে সরকারের দখলে না, আমার দখলে আসুক, এই ট্রেনটা ক্রমাগত ব্যক্তির দখলে চলে যাক, অর্থাৎ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পরিণত হোক, এই অর্থনৈতিক নীতি পরিবর্তনের অভিমুখকে সূচিত করে। এবং আমি প্রথম থেকেই মনে করছি যে যাদবপুরের যাবতীয় ঘটনা আসলে এই উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য, আরজিকরের যাবতীয় ঘটনাও এই উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য যে সরকারের কোনো প্রয়োজন নেই, এগুলো সব সরকারের হাত থেকে বাইরে চলে যাক।
যাদবপুরের ঘটনায় আমরা দেখলাম যে গতকালকে আদালত আদালতে মামলা উঠেছিল এবং একতরফা অভিযোগ উঠেছে যে মামলা গ্রহণ করার। পুলিশের পক্ষ থেকে সুমোটো দুটো মামলা করা হয়েছে, পাশাপাশি আরও পাঁচটি মামলা, মোট সাতটি মামলা করা হয়েছিল। কিন্তু যাদবপুরের যে ছাত্র যারা অভিযোগ করছে যে তাদের কোনো মামলা গ্রহণ করা হয়নি বা এফআইআর নেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে।
না, হবে না তো। পুলিশের কাছে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনটা এরকম থাকে যে কোনো ছাত্রের কোনো অভিযোগ লিপিবদ্ধ হবে না, যদি তা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, কর্তৃপক্ষের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে লিপিবদ্ধ হয়, তাহলে পরে তা নেওয়া যাবে না। এই নির্দেশ যদি মাননীয় মুখ্যমন্ত্রী কাম পুলিশ মন্ত্রীর পক্ষ থেকে থাকে, তাহলে থানার আইসির ক্ষমতা কি নেওয়ার? থানার আইসি উপরের নির্দেশ পালন করেছেন মাত্র। কারণ এক্ষেত্রে তো মামলাটা তো সুয়োমোটো পুলিশের পক্ষ থেকে করা উচিত। আপনাকে খেয়াল করে দেখতে হবে যে আমাদের সরকারের একটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে। ওই দিন যাদবপুরে দুটো মিটিং ডাকা হয়েছিল। একটা মিটিং যেটায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অ্যাটেন্ড করেছিলেন, আর আরেকটা মিটিং যেটা ছাত্রদের আহ্বানে ছিল। তাহলে দুটো মিটিং একই দিনে হচ্ছে, একই ক্যাম্পাসের ভেতর। ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাছে খবর থাকা উচিত। একটায় শিক্ষামন্ত্রী যাবেন, তারা জানতো। তাহলে শিক্ষামন্ত্রী যাবেন যখন, তখন শিক্ষামন্ত্রীর নিরাপত্তা সহ দুটো মিটিং শান্তিপূর্ণভাবে সংগঠিত হওয়ার বিষয়, যেহেতু দুটোই পুলিশের কাছে ইনফর্মড মিটিং, সে ব্যবস্থাপনার দায় কার? পুলিশের। তাহলে পরে পুলিশ যদি সে ব্যবস্থা করত, তাহলে পরে নিশ্চিতভাবেই একথা বলা যায় যে ব্রাত্য বসু বেরিয়ে আসার সময় বিক্ষোভরত ছাত্ররা তারা ব্রাত্য বসুর কাছে পৌঁছতে পারতেন না। ছাত্র যখন মাটিতে শুয়ে আছে তখন ব্রাত্য বসুর গাড়ি তার উপর দিয়ে চলে যেতে পারত না। তাহলে এই যে গোটা ঘটনাটা, এই ঘটনাটা পুলিশের গোয়েন্দা বিভাগের ব্যর্থতা ছাড়া আর কিচ্ছু না। এবং সেই ব্যর্থতার দায় স্থানীয় থানার ওসিকে তো নিতেই হবে। সেই ব্যর্থতার দায় যদি তাকে নিতে হয়, তাহলে তিনি তো সচক্ষে দেখেছেন ছাত্রের আহত হওয়াটা। তাহলে যে ছাত্রটা আহত হলো, যে ছাত্রটা হাসপাতালে গেল, যার চোখে চোদ্দটা সেলাই হলো, সেই ছাত্রটা ইমেল করে পুলিশের কাছে অভিযোগ জানালো, অথচ এই গোটা ঘটনার সাক্ষী থাকা পুলিশ সেই ছাত্রটার হয়ে সুয়োমোটো মামলা করলো না এবং তার ইমেলকেও একটা এফআইআর হিসাবে গ্রহণ করলো না। কেন?
কোন উদ্দেশ্যে, কোন ষড়যন্ত্রের কারণে, কোন চক্রান্তের বশবর্তী হয়ে? প্রশ্নগুলো তো জাগবেই, উত্তর তো প্রশাসনকেই দিতে হবে, আদালতের কাছেই দিতে হবে।
একদিকে গোয়েন্দা বিভাগের ব্যর্থতা, অন্যদিকে ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ প্রশাসনের এহেন আচরণ। আমরা জানি যে কিছুদিন আগেই, এক বছরও সম্পূর্ণ হয়নি, মাত্র ছ মাস আগে আমাদের পড়শি দেশে এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোটা বিরোধী আন্দোলন ভয়ঙ্কর আকার ধারণ করেছিল, প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে হয়েছে, অরাজক পরিবেশ তৈরি হয়েছে। এরকম একটা পরিস্থিতি পাশে উদাহরণ হিসেবে থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসনের এহেন আচরণ, গতকালকে আদালতের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনিও আশঙ্কা প্রকাশ করেছেন।
পুলিশ প্রশাসন আসলে দু হাজার ছাব্বিশের ভোটে তৃণমূলের পক্ষে কিভাবে কাজ করতে হবে সেইটার অভ্যাস এবং পরিকল্পনায় রত আছে। তার ওয়ার্ম আপ চলছে। যে কোনো খেলার আগে খেলোয়াড়রা ওয়ার্ম আপ করেন তো, এখন পুলিশের ওয়ার্ম আপ চলছে। যার জন্য মেদিনীপুরে যখন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে, তখন পুলিশ বলছে এই কথা যে তোদের কোন বাবা আছে তোদের ছাড়িয়ে নিয়ে যাক, আর আন্দোলন করবি, ধর্মঘট করবি, চল তোদের থানায় নিয়ে গিয়ে কি করে ধর্মঘট করতে হয় সেটা শেখাবো। কেন পুলিশ এই অ্যাডভান্স কথাগুলো বলবে? আপনি উত্তর দিতে পারেন? পারেন না। এই অ্যাডভান্স কথাগুলো বলবে মানে হচ্ছে পুলিশ অ্যাডভান্স রাগ পুষে রেখেছে। আচ্ছা, পুলিশের দিকে কি স্বার্থ অ্যাডভান্স রাগ পুষে আসার? পুলিশের একটাই স্বার্থ অ্যাডভান্স রাগ পুষে রাখার, সেটা হচ্ছে পুলিশ স্ট্যাটাস কো চায়। এই সরকার তার বিরুদ্ধে কিছু ঘটুক এটা পুলিশ চায় না। তাই যে কোনো সরকার বিরোধী আন্দোলন, সেটা আরজি করে হোক, সেটা যাদবপুরে হোক, সেটা মেদিনীপুরে হোক, সেটা মালদায় হোক, যে কোনো সরকার বিরোধী আন্দোলন, সেইটাকে পুলিশ দমন করবার জন্য একই পদ্ধতি নিচ্ছে। আপনি খেয়াল করলে দেখবেন গোটা রাজ্য জুড়ে পুলিশের পদ্ধতিটা সেম। এই যে সব জায়গায় পুলিশ এক পদ্ধতিতে মোকাবিলা করছে, তার অর্থই হচ্ছে পদ্ধতিটা সেন্ট্রালাইজড, কেন্দ্রীয়ভাবে তৈরি করা একটা পদ্ধতি। এবং কেন্দ্রীয়ভাবে তৈরি করা পদ্ধতি রাজনৈতিক উদ্দেশ্যবিহীন হয় না, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ রক্ষা করার জন্যই হয়। এক্ষেত্রেও তাই হয়েছে।
আপনি সংকীর্ণ রাজনীতির কথা বলছেন, স্বার্থের কথা বলছেন, বারবার একটা অভিযোগ বিজেপির তরফ থেকে এবং তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে, সেটা হচ্ছে আক্রান্ত ছাত্র অর্থাৎ ইন্দ্রানুজ রায়, তিনি শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়েছেন, আহত হয়েছেন। কেন মোহাম্মদ সেলিম তাকে দেখতে গিয়েছেন? এই প্রশ্ন বারবার তোলা হচ্ছে, কারণ ওই ছাত্রের ফেসবুক পোস্টে দেখা গেছে যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে তিনি আক্রমণ করেছেন কিছুদিন আগে, সেই পোস্ট তুলে ধরা হচ্ছে। কোথাও কি এই যে আমাকে আক্রমণ করেছে বলে আমি তার তাকে মানবিকতা প্রদর্শন করব না যখন সে আক্রান্ত, এই স্বার্থপরা রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিকতা প্রকাশ করতে পারছে না এই রাজ্য সরকার। আর এই কারণেই একের পর এক ঘটনা, অভয়াদের চলে যেতে হয়, কখনো শ্লীলতাহানির মুখে পড়তে হয়, কখনো এই যাদবপুরের ঘটনা। আপনার কি মনে হয়?
বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন আপনি জানেন যে এরকম একটা ঘটনা হয়েছিল এবং সেখানে পুলিশ অনেককেই গ্রেপ্তার করেছিল। বুদ্ধদেব ভট্টাচার্যকে কেউ একটা কটূক্তি করেছিলেন, পুলিশ বেরিয়ে তাড়া করে ধরেছিল অনেকজনকে। বুদ্ধদেব ভট্টাচার্য গাড়ি থেকে নেমে পুলিশকে বলেছিলেন, ওদের ধরলেন কেন, আমি কি ওদের ধরার নির্দেশ দিয়েছি? তো পুলিশ তখন বলেছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে, না, ওনা আপনার বিরুদ্ধে খারাপ মন্তব্য করেছে, এই করেছে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, কে বলেছে ওদের খারাপ মন্তব্য করার অধিকার নেই? সকলকেই আমি যা বলবো তাই বলতে হবে এমনটা কোথায় ঠিক হয়েছে? গণতন্ত্র মানে তো বহুমত। ওর মত আমার বিরুদ্ধে আছে, ওর মত এক্সপ্রেস করেছে, বেশ করেছে, সবাইকে ছেড়ে দিন। এটা বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু এখন যিনি আছেন তিনি বুদ্ধদেব ভট্টাচার্য না, তিনি মমতা ব্যানার্জি। ফারাকটা তো থাকবেই, ছিল, আছে, থাকবেও।
কিন্তু বিজেপিও একই সুরে সুর মেলাচ্ছে, এটা কি কারণ?
স্বাভাবিক তো, কারণ আমি তো বলছি উদ্দেশ্যটা এক। বিজেপি এবং তৃণমূল উভয়ের উদ্দেশ্যটা এক। কলেজ, বিশ্ববিদ্যালয় এগুলো সব সরকারি নিয়মে সংবিধান মেনে চলবে না, বিজেপির নিয়মে চলবে, তৃণমূলের নিয়মে চলবে। যে দুজন তাদের নিয়মে চালাতে চায় তাদের মতো করে তারা ভেবেছে। আর বুদ্ধদেব ভট্টাচার্য সংবিধান মেনে চালাতে চেয়েছেন, তাই বহুমতের অস্তিত্বকে স্বীকার করতে চেয়েছেন। এই তো ফারাক, আর তো কোনো ফারাক নেই।
একদম শেষ প্রশ্নে আসবো, যে কোনো হিংসাই অগণতান্ত্রিক, অসাংবিধানিক, কিন্তু বারবার যেটা বলা হচ্ছে মাওবাদ, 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 ছাত্ররা মাওবাদী, মাওবাদী হওয়া কি কোনো বেআইনি বা অনৈতিক?
সরকার ঘোষণা করে দিক মাওবাদী হওয়া অনৈতিক, তো সরকার ঠিক করবে কি হওয়া অনৈতিক, কি হওয়া অনৈতিক না। যদি কারোর মনে হয় যে তিনি মাওয়ের চিন্তাধারায় চলবেন, চলবেন, অসুবিধার কি আছে? বামফ্রন্ট সরকার থাকার সময় রাজ্যে মাওবাদী ছিল না, কিন্তু আমরা দেখেছিলাম সেই মাওবাদীরা আসলে তৃণমূলের ক্রীড়নক হিসাবে কাজ করেছিল।
না, আমি বলছি তৃণমূল বা বিজেপি যারা এই অভিযোগ বারবার করছেন, তারা কি আদৌ জানেন মাওবাদ কি,
কিন্তু না না, সেটা জানা না জানার তো প্রশ্নই কোনো আসে না।
নাকি জেনেই?
না না, কিছুই জানেন না ওরা। ওদের ভিতর কতজন মাওয়ের পুরো নাম বলতে পারবেন? মাও মাও সেতুং থেকে মাও জেদং হলেন কেন এটা বলতে পারবেন? আমি জানি না। ওদের ভিতর কতজন মাওয়ের লং মার্চের ইতিহাস জানেন আমি জানি না। ওদের ভিতর কতজন কোন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে চীনের কমিউনিস্ট পার্টিকে পরিচালনা করবার জন্য মাও কি নির্দেশ দিয়েছেন জানেন আমি জানি না। সম্ভবত কেউই জানেন না। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে ওরা মনে করছেন এরা মাওবাদী। আচ্ছা বেশ, এরা মাওবাদী, আমি যদি তর্কের খাতিরে মেনেও নিই, এক আদপে এরা সকলে মাওবাদী না, নিশ্চয়ই কেউ কেউ মাওবাদী হতেই পারেন, মাওবাদী হওয়াটা তো কোনো অপরাধ না, মার্ক্সবাদী হওয়াটাও অপরাধ না, গান্ধীবাদী হওয়াটাও অপরাধ না, মাওবাদী হওয়াটাও অপরাধ না, মমতাবাদী হওয়াটাও অপরাধ না, শুভেন্দুবাদী হওয়াটাও অপরাধ না।
মমতাবাদী হওয়াটা অপরাধ নয়, শুভেন্দুবাদী,
এবং এবং এখন তো মমতাবাদী অভিষেকবাদী আলাদা আলাদা করেই হচ্ছে, সে হোক না তারা, আমাদের তাতে কি যায় আসে।
হিংসাটা অপরাধ।
তো কথা হচ্ছে যে হিংসা অপরাধ, আর হিংসা অপরাধ বলেই তো অপরাধ দমনের জন্য পুলিশ প্রশাসন থাকে, অপরাধের বিচার করার জন্য বিচার ব্যবস্থা থাকে, অপরাধ আছে বলে তো এগুলো থাকে। যদি কোনো অপরাধ নেই এমন একটা সমাজ তৈরি হতো তাহলে পুলিশ প্রশাসন থাকতো না, বিচার ব্যবস্থা থাকতো না। তাহলে অপরাধ আছে, এটা তো রিয়েলিটি। তাহলে সেই অপরাধ সম্পর্কে আগাম অনুমান এটা কার কাজ? সাংবাদিকের না, অন্য কোনো রাজনৈতিক দলের না, এই কাজটা পুলিশের। এই জন্য তারা জনগণের পয়সায় বেতন পান। এই কাজটা ইন্টেলিজেন্স ব্রাঞ্চের। এই কাজটা করার জন্য তারা জনগণের ট্যাক্সের টাকা থেকে জীবন জীবিকা নির্বাহ করেন। তারা তাদের কাজটাকে যদি তাদের কর্তব্য না দেখে কোনো সরকারের, কোনো নেতার, কোনো মন্ত্রীর বা মন্ত্রীদের সম্মিলিত রূপ যার মাধ্যমে প্রকাশ পায় তার নির্দেশ পালনেই রত থাকেন, তখন বোধহয় সেটা আরো বড় অপরাধ, মাওবাদী হওয়ার চাইতেও বড় অপরাধ।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেভাবে গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয় বা কলেজগুলিতে যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না এবং শিক্ষা বন্ধু সমিতির নামে যে লুট চলছে, সেই ছবিটাকে বেআব্রু করে দেওয়ার ফলেই কি যাদবপুরের উপর এত রাগ? মানে
খুবই স্বাভাবিক, আপনি ভাবুন, খালি কলেজ নির্বাচন না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সায়েন্স বিভাগের ডিন আছে? নেই। আর্টস ফ্যাকাল্টির ডিন আছে? নেই। স্থায়ী উপাচার্য আছে? নেই। স্থায়ী রেজিস্ট্রার আছে? নেই। কোনো একটা দপ্তরে স্থায়ী যে পদ, সেই পদের আছে কেউ? নেই। তার মানে যাদবপুর বিশ্ববিদ্যালয় হচ্ছে আসলে একটা অনেকগুলো নেইয়ের সাম্রাজ্য। সরকার ইন্দ্রানুজ রায়কে আমি ধরেই নিলাম অপরাধী সাব্যস্ত করে ফাঁসি দিয়ে দিল, তাতে কি এতগুলো নেই আছে হয়ে যাবে? হবে না তো। তো সরকারের প্রথম কাজ কি ছিল? স্থায়ী উপাচার্য দেওয়া দিতে পারেনি, স্থায়ী রেজিস্ট্রার দেওয়া দিতে পারেনি, কাউকে স্থায়ী ডিন করা কলা বিভাগের করতে পারেনি, বিজ্ঞান বিভাগের করতে পারেনি, ইঞ্জিনিয়ারিং বিভাগের করতে পারেনি, ইংরেজি বিভাগের করতে পারেনি। তাহলে কোনো বিষয়ে যেখানে কোনো স্থায়ী লোক নেই, অস্থায়ী লোকেরা কাজ চালাচ্ছে, এটা একটা বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো হতে পারে? যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় যা র্যাঙ্কিংয়ে আন্তর্জাতিক স্তরে একটা স্থান পায়, প্রথম একশোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ে, ভারতবর্ষের প্রথম তিনটে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর পড়ে, সেই যাদবপুরকে এই করুণ পরিণতির দিকে নিয়ে যাওয়ার দায় যদি আজকের মুখ্যমন্ত্রী না গ্রহণ করেন, সেই অপরাধ যদি আজকের শিক্ষামন্ত্রী নিজের অপরাধ বলে না মনে করেন, তাহলে মুখ্যমন্ত্রীর পদে, শিক্ষামন্ত্রীর পদে থাকার অধিকার এদের থাকে? থাকে না। সুতরাং রোগকে আসল জায়গায় নির্মূল করতে হয়। এই যে এত আলোচনা হচ্ছে মেন স্ট্রিম টেলিভিশনে যাদবপুর নিয়ে, কোথায় একবারও তো এই প্রশ্নগুলো উঠছে না? কেন স্থায়ী উপাচার্য নেই, কেন স্থায়ী রেজিস্ট্রার নেই, কেন স্থায়ী ডিন নেই কোনো একটা বিভাগে? কেন উঠছে না প্রশ্নগুলো?
মারামারি দেখানো হচ্ছে।
দেখানো হচ্ছে মারামারি, মানে মানুষের মনে খারাপ ধারণা তৈরি হোক বিশ্ববিদ্যালয় সম্পর্কে, আর বিশ্ববিদ্যালয়ে যা থাকা উচিত তা যে নেই সেগুলো দেখানো হচ্ছে না, কারণ তাতে সরকারের অপদার্থতা প্রমাণ হয়। সরকারের অপদার্থতা মেন স্ট্রিম মিডিয়া দেখাবে না।